ইংল্যান্ড 16 থেকে 19 শতকের কথা, অর্থাৎ মধ্যযুগ। স্বামীরা তাদের স্ত্রীদের নিলামে বিক্রি করতেন, কিন্তু কেন? কি রয়েছে এর পেছনে রহস্য? আজকের দিনে অর্থাৎ সভ্য সমাজে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো না থাকলে তারা বিবাহ বিচ্ছেদ করে আলাদা থাকেন। কিন্তু বহু পূর্বে অর্থাৎ মধ্যযুগে ইউরোপে ছিল এক আজব নিয়ম, যে স্বামীরা তাদের স্ত্রীদের আর পছন্দ করতেন না, তারা সম্পর্ক বিচ্ছেদের বদলে স্ত্রীদের নিলামে তুলতেন। মূলত নিলামে ওঠা মহিলাদের সঙ্গে এক প্রকার পোষ্যদেরই মতো আচরণ করা হতো। তাহলে একটু খোলসা করে বলি যে এই নিয়মটা কি ছিল এবং কেন প্রচলিত হয়েছিল। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন থাকার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আনুমানিক 16 থেকে 19 শতক পর্যন্ত অর্থাৎ মধ্যযুগ ও রানী ভিক্টোরিয়ার যুগে স্ত্রীকে নিলামে বিক্রি করার প্রচলন ছিল। অনেকেই মনে করতেন অ্যাংলো স্যাক্সনের সময়কাল থেকে এই প্রথার প্রচলন ঘটেছিল। বিশেষ করে ইংল্যান্ডের গ্রাম অঞ্চলগুলিতে বিংশ শতাব্দী পর্যন্ত এই প্রচলনের অস্তিত্ব দেখা গিয়েছিল। এই পদ্ধতির মাধ্যমে স্ত্রীদের বিক্রি করা হতো সরাইখানা, বাজার কিংবা কোনো মেলাতে। তবে বিক্রি করার আগে প্রথমেই মহিলাদের পণ্য হিসেবে নথিভুক্ত করতে হতো। এরপরই তাদের গলায় কিংবা কোমরে দড়ি বেঁধে তাদের স্বামীরা বাজারে নিয়ে যেতেন বিক্রি করার জন্য। তবে অনেক সময় দেখা গিয়েছে যে নিলামকারীরাও উপস্থিত থাকতো এই নিলামে। এই নিলাম প্রক্রিয়ায় বেশি গুরুত্ব থাকতো সাক্ষীদের। এছাড়াও নিলাম শুরু হওয়ার আগে ঢোল পিটিয়ে গোটা শহরকে জানানো হতো। এরপরেই স্থায়ী বাসিন্দাদের ভিড় জমত নিলামে। কোনো কোনো সময় নিলামে ওঠা মহিলাদের পরিবারের সদস্যরাও থাকতেন এই ভিড়ে। নিলামে ওঠা স্ত্রীদের গুণাবলী গাইতেন স্বামীরা। এরপরেই কোনো ধনী ব্যক্তি কিংবা দালাল ও ব্যবসায়ীর পছন্দ হয়ে গেলে তারা মোটা দামে মহিলাদের কিনে নিতেন। এরপরে তারাও বিক্রি করে দিতেন যৌন দাসী হিসেবে। এই পদ্ধতির মাধ্যমে মনে করা হতো যে একবার কোনো পুরুষ তার স্ত্রীকে নিলামে তুলে দিলে এবং সেই স্ত্রী নিলামে বিক্রি হয়ে গেলে স্ত্রীর প্রতি স্বামীর আর কোনো সম্পর্ক থাকে না এবং সেই বিবাহকে গণ্যও করা হবে না। প্রতিটি নিলামে একটি জিনিস স্পষ্ট হয়ে উঠত যে স্ত্রীদের উপর স্বামীদের আর কোনো অধিকার থাকবে না এবং স্বামীরা চাইলে নতুন বিবাহ করতে পারবে। স্ত্রীদের নিলামে বিক্রি করার অর্থ ধার্য হতো 2/100 পাউন্ড। প্রথমত যেসব স্ত্রীরা তার স্বামীর সঙ্গে প্রতারণা করতেন তাদেরই নিলামে তোলা হতো। অর্থাৎ কোনো স্ত্রী যদি তার স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখতেন, এমনকি পুরানো প্রেমিকের সঙ্গে পুনরায় যোগাযোগ রাখতেন, তাহলে তাদের স্বামীরা স্ত্রীদের উপযুক্ত শাস্তি স্বরূপ কোমরে দড়ি বেঁধে নিলামে তুলতেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এইরকম নিলাম হলে মহিলাদের প্রেমিকরাই তাদের অর্থের বিনিময়ে কিনে নিতেন। আর দ্বিতীয় কারণটি ছিল সাংসারিক মনোমালিন্য। দীর্ঘ সাংসারিক জীবনে যখন স্ত্রীরা তাদের স্বামীদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠত এবং হাঁপিয়ে উঠতেন সংসারের বোঝা টানতে টানতে, তখন তারা সংসার থেকে নিস্তার পেতে নিজেরাই তাদের স্বামীদের প্রস্তাব দিতেন যে নিলামে তোলার। এমন অনেক মহিলাই ছিল যাদের কোনো প্রেমিক ছিল না, অর্থাৎ নিলামে তুললে কোনো ধনী ব্যবসায়ী মোটা অর্থের বিনিময়ে তাদের কিনে নিতেন এবং তাদের পরবর্তী জীবন হতো অন্যের শয্যাসঙ্গিনী।
যেহেতু সেই সময় স্বামীদের অর্থের কোনো ভাগ দেওয়ার রেওয়াজ ছিল না, তাই নিলামে ওঠার পর স্ত্রীদের আগামী জীবন কেমন হবে তারা কল্পনাও করতে পারতেন না। আবার মাঝে মধ্যে ব্যতিক্রমও কিছু ঘটনা দেখা যেত, যেমন কিছু নারীরা এমনও ছিল যে যারা নিজেরাই নিজেকে নিলামে তুলে নিজেই অর্থ দিয়ে স্বামীর হাত থেকে মুক্তি পেতেন। উদাহরণস্বরূপ বলা যায় যে 1822 সাল নাগাদ ইংল্যান্ডের প্লাইমাউথের এক মহিলা তার নেশাগ্রস্ত স্বামীর হাত থেকে মুক্তি পেতে নিজে নিলামে উঠে অর্থ দিয়ে নিজেকে মুক্তি করেছিলেন। যদিও সেই সময় অনেকে মনে করেছিলেন যে ওই মহিলার কোনো প্রেমিক রয়েছে এবং সেই প্রেমিকই অর্থ দিয়ে সাহায্য করেছিলেন মহিলাকে। আবার অনেক মহিলা জানতেনই না যে তাদের নিলামে তোলা হচ্ছে এবং নিলামে তোলার পর তাদের পরবর্তী জীবন কি হবে। নিত্যদিনের মতো কোনো একদিন সকালে হঠাৎই সেই স্ত্রীকে দড়ি বেঁধে স্বামীরা নিলামে তুলে দিতেন, এরপরেই তাদের বিক্রি করে দিতেন মোটা অর্থের বিনিময়ে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত যে নেশাখোর স্বামীরা ঋণে ডুবে যাওয়ার জন্য স্ত্রীদের বিক্রি করে অর্থ উপার্জন করতেন। এর একটি উদাহরণস্বরূপ বলা যায় 1800 সালে ইংল্যান্ডের স্টাফোর্ডের কিউপিড হ্যাডসন নামের এক ব্যক্তি অর্থের দেনায় ডুবে যাওয়ার জন্য নিজের স্ত্রীকে 5 শিলিং 6 পেন্সের বিনিময়ে বিক্রি করে দিয়েছিলেন। তবে স্ত্রীকে বিক্রি করার বিষয়টা আইনি নাকি বেআইনি সেই নিয়ে এখন অনেকেরই বহু মতামত রয়েছে। তবে জানা যায় যে সেই সময় দম্পতিদের সহমতে বিবাহ বিচ্ছেদ করতে একটা আলাদা সংসদ ছিল, কিন্তু তখন জনগণের সিদ্ধান্ত অনুযায়ী সংসদের নিয়ম ছিল দীর্ঘস্থায়ী এবং ব্যয়বহুল। তাই কম অর্থের মধ্যে খুব তাড়াতাড়ি বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়া ছিল স্ত্রীদের নিলামে তোলা এবং সেটিকে তারা বৈধ বলেই মনে করতেন। সে সময়কার লোকজনের মধ্যে এরকম ভাবে কোনো বিবাহ বিচ্ছেদ করা কোনো বেআইনি ছিল না। যদিও এটাতে আইন সম্মতি দেয়নি, তবুও বিনা অর্থ ব্যয় করে উপরন্ত অর্থ লাভ করার পাশাপাশি বিচ্ছেদ হতো বিবাহে। তাই এই প্রক্রিয়ায় কোনো লোকসান না থাকায় অনেকেই এটিকে বৈধ বলে মনে করেছেন। নিলামে ওঠার মাধ্যমে স্ত্রীদের সঙ্গে স্বামীর সম্পর্ক যে খারাপভাবে বিচ্ছিন্ন হতো সেটা নয়, উপরন্ত পরবর্তী সময়ে দেখা যেত যে পুরানো স্বামী এবং নতুন স্বামী ও নিলামে ওঠা স্ত্রী নিলাম শেষে কৌতুক বিনিময় করত এবং একসঙ্গে সুরাপান করত। সেই কারণে নিলামের মাধ্যমে বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়াটি চলেছিল বেশ কয়েক শতাব্দী ধরে। পরবর্তীকালে অবশ্য ইংরেজ সরকার বুঝতে পেরেছিলেন যে স্ত্রীকে নিলামে তোলার বিষয়টি সমাজের শৃঙ্খলার বিরুদ্ধে এবং বড্ড অনৈতিক। তাই একটি নতুন আইন পাশ করা হয়েছিল। সংসারে টানাপোড়েনের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্কে যদি কোনো ব্যক্তি বিচ্ছেদ চাইতো, তাহলে তাদের বিচ্ছেদের সহজলভ্য করতে এবং সমাজে ব্যভিচারী বন্ধ করতে 1800 শতাব্দীর মাঝামাঝি সময়কে ঘৃণ্য প্রথাকে সম্পূর্ণরূপে বন্ধ করেছিলেন ইংরেজ সরকার। আইন পদ্ধতিতে সংসদ মেনে বিবাহ বিচ্ছেদ কড়াকড়ি করায় একসময় স্ত্রীদের নিলামে তোলার বিষয়টি সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর এই ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।